আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি কিছুদিন আগে বরিশাল থেকে একটি ইনকিউবেটর অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছি। সেই ইনকিউবেটরটি চেক করার জন্য আমি কিছু হাঁসের ডিম এবং মুরগির ডিম এবং কিছু কোয়েলের ডিম বসায় দিই। তারপর বিগত 16 দিন পর আলহামদুলিল্লাহ আমার 34টি কোয়েলের ডিম থেকে আজকে 16তম দিনে 15টি বাচ্চা আমরা পেলাম। তো আমরা এই 15টি বাচ্চা পাওয়ার পরও আমরা আশা ছাড়িনি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিশ্চয়ই ভালো কিছু আমাদের জন্য রেখেছেন। এরপর ইনশাআল্লাহ আমরা ব্রুডিং সেট আপে বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য বক্সের ভিতরে রেখে দেব। তো আগেই বলে রাখি, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমাদের যা আছে তাই দিয়ে করলাম আর কি। আমাদের ঘরে কিছু বিস্কুটের বক্স ছিল, সেই বক্সের ভিতরেই আলহামদুলিল্লাহ আমরা ব্রুডিং আরম্ভ করে দিলাম। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার কোয়েল পাখিগুলো যেন সুস্থভাবে এবং সফলভাবে আমরা ব্রুডিং করতে পারি। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। আশা করি সবাই ভালো।